নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে এক্সপ্রেস হাটের কী কী কালেকশন আছে দেখাবো। তার আগে আপনাদের জানিয়ে দিই, যারা দূর দূর প্রান্ত থেকে আসবেন তাদেরকে পুরো অ্যাড্রেসটা জানিয়ে দিই। যারা দেখুন হাওড়া থেকে আসবেন 123 নম্বর বাস পেয়ে যাবেন। আর যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন, শিয়ালদা থেকে আপনারা ওখান থেকে বজবজের ট্রেন ধরবেন, সন্তোষপুর নামবে, সন্তোষপুর থেকে ওখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, 10 টাকা নেবে, বলবেন ABM যাবো, ABM এর সামনে এখানে লাভিয়ে দেবে এক্সপ্রেসের সামনে। আর আমি এখন আছি এক্সপ্রেস হাটের সামনে। এখানে কিন্তু সমস্ত হাট রয়েছে, যেরকম ABM হাট, এক্সপ্রেস হাট, বাবা হাট, সমস্ত হাটে কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন। আর যারা এখনও Business Guide Dev subscribe করেনি, সাবস্ক্রাইব করে নেবে, কেন সমস্ত হাটের ভিডিও আমাদেরই Business Guide Dev থেকে পেয়ে যাবেন। তো শুরু করা যাক নতুন ভিডিও। শুরু আছে বড়দা
10 টাকা 16-18।
10 টাকা
হ্যাঁ, এটা 16-18-তে নিচ্ছেন।
16 8। এই লেগিংস আছে,
এটা লেগিংস 16-18, এটা সাইজ 10 টাকা দাম।
মাত্র 10 টাকা। আচ্ছা, পরেরটা
পরেরটা হচ্ছে 20 বাই 24 আসবে। তারপরে হ্যাঁ, 20 বাই 24, এর দাম আছে 12 টাকা, মাত্র 12 টাকা।
20 বাই 24, কী দাম আছে এটা? মাত্র 12 টাকা। 12 টাকার মধ্যে দেখুন লেগিংস পেয়ে যাচ্ছে। এটা 20 বাই 24, মাত্র 12 টাকা। এখানে কালার চার্টগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, অসাধারণ কালেকশন রয়েছে। 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর নিচেরগুলো কী দাম রয়েছে বলতো স্যার?
নিচে ওখানে এটা 16-18, আপনাকে যেটা কিছু 16-18, 10 টাকা হ্যাঁ, 10 টাকা।
16 18, মানে যে 10 টাকাগুলো দেখিয়েছে তার কালার চার্ট এগুলো রয়েছে, মাত্র 10 টাকা করে। তারপরে দাম কী আছে?
তারপর তোমার 26, 28, 30 নেক্সট সাইজ আপনার।
এটা 26 28 30।
হুম, এর দাম আছে 18 টাকা, 18 টাকা।
এটা কী দাম আছে? 18 টাকা। 18 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন। এরকম কালেকশন দেখুন, এই দেখুন সাইজটা দেখে নেন। আচ্ছা, পরেরটা বলুন।
পরেরটা আছে 32, 34 আছে।
32 34।
হ্যাঁ, নেক্সট সাইজ পাবেন 34 সাইজ, এটা 20 টাকা আছে।
হ্যাঁ, এটা কী দাম আছে? 20 টাকা। 20 টাকা। কোয়ালিটিগুলো দেখুন, মাত্র 20 টাকা। এটা সাইজ আছে 32 34, মানে 10 টাকাতে স্টার্টিং করে 20 টাকা পর্যন্ত। আর এর দামি আছে?
হ্যাঁ, আরও দামি আছে।
আচ্ছা, ডবল এক্সেল দেখুন সাইজটা দেখুন, double XL, XL XL double XL.
এটা আছে, এটা double XL, XL double XL double XL, এর দাম আছে 25 টাকা।
কী দাম আছে? 25 টাকা। এই দেখুন সাইজটা দেখুন, সবচেয়ে বড় সাইজ এটা, 25 টাকা দাম আছে।
এটাই সবচেয়ে বড় সাইজ।
25 টাকায় কিনে না হলে আপনি 45-এ বিক্রি করতে পারবেন। এই দাদার কাছে কালেকশানগুলো দেখুন, এই দাদার কাছে দেখি কালেকশান যেগুলো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। 10 টাকা থেকে স্টার্টিং। এখন যে লেগিংসগুলো দেখিয়েছি, এই তার মোবাইল নাম্বার। দাদা এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। আর দাদা কোথায় বসে এটা আপনারা বুঝতে পারবেন।
70 रुपये शुरू है।
हम लोग का 70 रुपये शुरू है, 70 रुपया, 110 रुपया, 120 रुपया, 90 रुपये का है।
90 रुपये।
देखिए ये चिकन का आइटम है, ये 90 रुपये।
ये कितना का? ओनली 90 रुपये का।
हाँ, ओनली फॉर 90 रुपये, 90 रुपीज़।
ये 90 रुपये का। साइज क्या है?
हाँ, साइज ये एक्सेल है।
एक्सेल का है। 70 रुपये का कौन सा है?
हाँ, 70 रुपये का देखिए ये है, वन रखा हुआ है।
70 रुपया कौन सा है? ये प्रिंटेड वाला है क्या?
हाँ, प्रिंट वाला 70 रुपये का।
ये 70 रुपया का।
हाँ, साइज एक्सेल आएगा ये।
साइज एक्सेल है क्या?
ये देखिए 120 रुपये है ये।
साइज एक्सेल आएगा। 120 रुपये का।
हाँ, एक रियोन में है, पूरा रियोन में है।
ये कितना पीस का बंडल है?
ये 6 पीस का बंडल है, 6 पीस का है।
6 पीस का बंडल। ये देखिए कलर चार्ट, ये कलर देख लीजिए, ये 6 6 अलग अलग कलर मिलेगा।
125 का है।
ये देखिए, ये चिकन का आइटम देखिए, ये 90 रुपये, 90 रुपीज़, ओनली फॉर 90 रुपीज़।
ये चिकन का ये क्या दाम है? ओनली 90 रुपये का,
इतना सस्ता कहीं नहीं मिलेगा जो मटिया में सस्ता मिल जाता है।
ओनली 90 रुपये का।
हाँ, ओनली फॉर 90 रुपये।
ये स्पेस हाट का सामने ही है दादा दुकान है। ये कुर्ती सारा आइटम यहाँ पे मिलेगा। देखिए चिकन का 90 रुपये का दाम है। ये क्या कौन सा साइज है? एक्सेल, एक्सेल साइज है, 100।
ये एक्सेल साइज है, डबल एक्सेल 100। हाँ,
हाँ, और ये सामने वाला जो देखा ये कितना करता है?
ये इसका दाम है 120 रुपये, एक्सेल साइज है।
120।
हाँ, 120 रुपये।
इसके ऊपर वाला
हाँ, उसके ऊपर भी सब एक ही साइज है, एक्सेल साइज है।
वो सब काला चार्ट दिया गया।
हाँ
ये साइड में ये वाला ये की दाम क्या हो?
हाँ, ये 90 रुपीज़, 100 चिकन आइटम है वो।
हाँ अच्छा, ये सारा ये কুর্তি দেখালাম।
ये भी देखिए।
এই দাদার মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে আপনার কথা বলে নেবেন। দাদা স্পেস হাটের একদম সামনে সিঁড়ির মুখেই বসছে। মেয়েদের পোশাক মানে আন্ডারগ্রাউন্ড ছেড়ে যখন ওপর উঠবে সমস্ত লেডিস আইটেম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সমস্ত গার্মেন্ট লাইনে মানে যে সমস্ত হয় সমস্ত এখান থেকে পেয়ে যাবেন। বড়দা আপনার এই নায়রা কী দাম আছে?
240, পায়জামা
240 টাকা। এটা পেয়ে যাবেন 240 টাকার মধ্যে। কি সাইজ আছে?
Double XL free size,
double XL, double XL 240 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা গার্মেন্ট। আর আপনার যদি রিটেল করতে চাচ্ছেন 240 টাকা কিনে আপনি 350 টাকা বিক্রি করতে পারবেন। এরকম রেডিয়ন কাপড়ের মধ্যে প্যান্ট সেট আছে, এটা দেখুন প্যান্ট সেটের মধ্যে। আচ্ছা পরেরটা কী দাম আছে বড়দা?
300 টাকা। 300।
300 টাকা। এটাও ডবল এক্সেল। এটা দেখুন, এটাও নায়রার মধ্যে ডবল এক্সেল পেয়ে যাবেন, এটা 300 টাকা।
এটা ডবল এক্সেল নায়রা সেট,
আচ্ছা পরেরটা কী দাম আছে? লিউরেক্সের মধ্যে একই দাম। আচ্ছা একই দামের মধ্যে রয়েছে। কাপড়ে একটু রিয়ন আছে, লিউরেক্স আছে, মানে আপনার প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন সব কালার চারটা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর সামনে এগুলো তো হয়ে গেল, এগুলো প্রিন্টের মধ্যে দাদা, এগুলো প্রিন্টের মধ্যে এগুলো 240, এটা অনেক দাম কম আছে, 240 টাকার মধ্যে পাচ্ছেন। আর প্যান্ট সেটের মধ্যেও থাকছে নায়রার মধ্যে 240। পরেরটা দাদা
একই রেট।
সব একই রেট, মানে কালার চার্ট দেওয়া রয়েছে।
এটার দামটা একটা দামি মাল আছে, 350 টাকা।
এটা কি দাম আছে?
অন্য সেট অন্য সেট।
350 টাকা। ওড়না সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন 350 টাকা। ঠিক আছে, এখানে নায়রার মধ্যে অনেক কোনো ভ্যারাইটি আছে, কিন্তু ওড়নার মধ্যেও পাচ্ছেন। তো দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলবেন। ইনি স্পেস হাটে বসছে, আর স্টল নাম্বার আপনি এখান থেকে কথা বললে বুঝতে পারবেন। নায়রা সেট নিতে যাচ্ছেন, এই দাদার মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে আপনার কথা বললে বুঝতে পারবেন দাদা কোথায় বসে। দাদা প্রথমটা কী দাম রয়েছে?
দাদা 210 টাকা দাম, 10 টাকা লেস আছে, পিস লেস 200 টাকায় আছে।
হ্যাঁ 200 টাকায় আসবে, সব হোলসেল রেট দেখছি।
সব হোলসেল।
আজ এখানে কত পিস করে নিতে লাগে?
4টে কালার 4 পিস, 6টা কালার হলে 6 পিস।
সবচেয়ে কম দাম 200 টাকা থেকে 210 টাকা থেকে
200 টাকা স্টার্ট আছে, 240-এ শেষ আছে।
240-এ শেষ আছে। এটা প্রথম যেটা দেখাচ্ছে এটা কী দাম রয়েছে? 210 টাকা। মানে এটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন আছে। ফুল হাতার মধ্যে দেখুন, এটা থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছেন, আর জ্যাকেট আইটেম টাইপের, সামনে বোতাম রয়েছে, ভিতরে কিন্তু টি শার্ট টাইপের রয়েছে, জ্যাকেট আইটেম মাত্র 210 টাকা। এটা কালারিং মধ্যেও পাবেন আর সাদার মধ্যেও পাবেন জ্যাকেট আইটেম, এটাও 210, 210। 6 পিসের বান্ডিল, 6টা কালার পেয়ে যাবে।
6টা
শুধু কালেকশন ইনার সামেত আছে 210।
210 টাকা।
এটা আছে 200 টাকা।
200 টাকা।
জ্যাকেট আছে 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
মাথার দড়িও দেওয়া আছে।
মাথা দড়িও দেওয়া আছে,
মাথার দড়ি দিয়েছে 220 টাকা, মাত্র 220 টাকা হোলসেল রেট।
আছে মাত্র 220 টাকা। 200 হোলসেলে দুটা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। এরকম এরকম, এটাও ডিজাইন আলাদা, সব ডিজাইন দেখুন। বাহ, এটা আরও অসাধারণ লাগছে ডিজাইনগুলো দেখুন। সব কিন্তু হাতার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে দেখুন। আর এটা পাচ্ছে 210,
না, এটা একটু দাম বেশি, এটা 240 টাকা।
240।
এটা হচ্ছে 210, 210 এগুলো পুরো উপর থেকে নিচ পর্যন্ত
এটা কি দাম আছে? 210, 210। পুরো জ্যাকেটের মধ্যে রয়েছে এটা
220 টাকা এগুলো।
220 টাকা জ্যাকেট আইটেম, টপের মধ্যে জ্যাকেট।
জ্যাকেট
আচ্ছা, হ্যাঁ, 220 টাকা।
প্লেটিং 220 টাকা, 220 টাকা প্লেটিং।
এটা দেখুন দাদা, কিন্তু যা আইটেম আছে যদি দেখা প্রতিটা ডিজাইন আলাদা, সব 210, 220-র মধ্যে।
এর 22 কিলো মালের আছে 220, 210 এরকম। এটা 22 কিলো কাপড়ের উপরে আছে।
22 কিলো কালারের কাপড়ের উপরে রিয়ন, 22 কিলো রিয়নের মধ্যে রয়েছে। নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আর যেখান থেকে ফোন করুন না কেন, দাদা এক্সপ্রেস হাটে বসছেন। আর যদি শুরু আছে বড়দা, এটা
এটা 220 থেকে শুরু।
220, 220 থেকে শুরু।
হ্যাঁ, এটা 220।
কত দাম রয়েছে এটা? 220। আর সাইজ
সাইজ শুধু এক্সেল, একটাই সাইজ।
এক্সেল সাইজ, একটাই সাইজ, এক্সেল সাইজ আছে কোনো। আর পেয়ে যাবেন 220। আর পাশেরটা জ্যাকেট আইটেম
এর জ্যাকেট আইটেম 230।
230,
এর প্রিন্টেডও আছে।
প্রিন্টেডও আছে। প্রিন্টেডটা দেখান,
এর প্রিন্টেড আছে, এগুলো 240।
এটা কি দাম রয়েছে? 240 টাকা। আচ্ছা, এখান থেকে কত পিস করে নিতে লাগে?
নিলে মিনিমাম 6 পিস।
মানে 6 পিসের বান্ডিল আছে, হোলসেল তো, এখানে হোলসেল রেট আছে।
হোলসেল।
আপনি নিতে গেলে 6 পিস করে নিতে হবে। কালার কিন্তু মিক্স পেয়ে যাবেন। আর আপনি এখান থেকে দেখুন, আমি জাস্ট কালার চার্টটা একবার দেখিয়ে দিচ্ছি, সমস্ত রকমের কালার পেয়ে যাবেন। স্পেস হাটে এলেই দাদার কাছ থেকে কিন্তু এই কুর্তির কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এদিকে গুলো সাইজ কি আছে?
সব এক্সেল, আমার কাছে শুধু এক্সেলই মাল পাবেন।
সব এক্সেলের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, সবই এক্সেল আছে, মানে এবার কালার চার্ট আলাদা আলাদা আছে।
কালার চার্ট আলাদা আলাদা, প্রিন্ট অনেক হয়ে যাবে, 20-30টা প্রিন্ট হয়ে যাবে।
আচ্ছা, এখানে তাহলে মানে আপনার কাছে শুধু এক্সেল সাইজই আছে, এক্সেলের মধ্যে পাবেন। মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলে নিতে পারবেন। এখন যে কুর্তির কালেকশনগুলো দেখালাম বা শিফনেরগুলো দেখালাম, এই তার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বার আপনারা কথা বলতে পারবেন। এটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, ডিজাইনগুলো একটু দেখিয়ে দেন।
ছটা করে।
এই দেখুন, এটা জ্যাকেট আইটেম, কলার রয়েছে, সব একই দামের মধ্যে, দাম কিন্তু একই থাকছে, ডিজাইন সব আলাদা আলাদা থাকছে।
হ্যাঁ, সবই একই রেটের।
দেখুন টপের কালেকশনগুলো দেখুন,
এক একটা বান্ডিলের 6 পিস থাকে, 6টা করে কালার থাকে।
6টা কালার থাকবে, ডিজাইন মানে আলাদা আলাদা বান্ডিল আলাদা আলাদা ডিজাইন থাকবে। এবার টপের কালেকশনগুলো দেখুন, এই দাদার কাছে মোবাইল নাম্বার দিয়ে দেবো।
কালারটাও আলাদা আলাদা।
যদি দাদা আপনি এক্সপ্রেস হাটে বসছে, টপের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন, এই মোবাইল নাম্বারে কথা বলতে পারবেন। এখানে যে টপের কালেকশনগুলো দেখালাম, এই দাদার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। এক্সপ্রেস হাটে দাদা বসছে,
এগুলো 110 থেকে শুরু।
মাত্র 110 টাকা।
হ্যাঁ, এটা এক্সেল সাইজ আছে।
এটা কি সাইজ আছে? এক্সেল, এক্সেল সাইজের মধ্যে পেয়ে যাবেন, হাতার মধ্যে প্রিন্টের
প্রিন্ট হিসাবে দাম হয়। এটা আছে 120 টাকা।
120, এটা 120 টাকার মধ্যে পাবেন।
এটাও এক্সেল।
দেখুন এটা 120 সাইজ আছে এক্সেল, এক্সেল সাইজ
এক্সেল 20 টাকায় তিনটে সাইজ হবে। 10 টাকা করে নিচ্ছি, 10 টাকা করে ইনক্রিজ হবে পার সাইজ।
পার সাইজ।
মানে যখন সাইজ বাড়বে তখন একটু তো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা রিয়ন কাপড়ের মধ্যে আছে কি?
হ্যাঁ, পুরো রিয়ন কাপড়ে আছে।
এটা রিয়ন কাপড়ের লেডিস শার্টের মধ্যে রয়েছে।
রিয়নের এত রকম আইটেম আছে।
আচ্ছা, সামনেটা কি দাম রয়েছে বড়দা?
150 টাকা।
150 টাকা। পরেরটা কি দাম রয়েছে?
পরেরটাও 150 টাকা।
150 টাকা। এগুলো মানে ডবল এক্সেল আছে কি? ডবল এক্সেল আছে বলে সাইজটা বাড়ছে।
ডবল এক্সেল, এগুলো 150 করে।
150 টাকা দাম রয়েছে। জাস্ট আমি কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সব ডিজাইন কি এই কটা হাতের মধ্যে রয়েছে, ওটা রয়েছে।
হ্যাঁ, কোয়ার্টার স্লিভস এগুলো।
আচ্ছা, এই দিকগুলো এটা কটন।
এবার এদিকে কটনের আছে।
কটনের কি দাম রয়েছে বড়দা?
কটনের 140 টাকা করে সব।
140 টাকা করে সব। 140 টাকা করে এগুলো পাচ্ছেন। জাস্ট আমি কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনগুলো দেখুন অসাধারণ। প্রিন্টের সব প্রিন্ট আলাদা আলাদা পাবেন, ব্ল্যাকের মধ্যেও পাচ্ছেন। এটা কি দাম আছে?
140।
140। একটা নেবেন। এখানে লেডিস শার্টের মধ্যে যা যা কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। এখন যে লেডিস শার্টগুলো দেখালাম তার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, দাদার স্টল নাম্বারও রয়েছে, এখান থেকে আপনারা ফোন করতে পারবেন। দাদা কিন্তু স্পেস শার্টেই বসছে। M L XL double XL, M L XL double XL. আচ্ছা আচ্ছা, ছোটো যে এম সাইজটা কী দাম থেকে শুরু আছে?
তোমার 130 টাকা।
110, 110 টাকা থেকে এগুলো পেয়ে যাবেন। একটা বের দেখান, এটা 110, এটা এম সাইজ।
হ্যাঁ, মাল এদিকে
আর এলটা এটা এম, এম এর পরে 130 টাকা। এগুলো এক্সেল 130 টাকা। মানে এখানে সব। আর কত পিস করে নিতে লাগে? 6 পিস। রিয়ন কাপড়ের মধ্যে আছে, 110 টাকা দিয়ে শুরু। আর এর কি দাম? এক্সেলের কি দাম আছে? 130। আর ডবল এক্সেল 150, মাত্র 150 টাকা। এই দেখুন সাইজটা, যা ঘেরাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত বড় ঘেরা রয়েছে, দেখুন মানে ক্যামেরাতে আসছে না এরকম ঘেরা রয়েছে। এক্সেল মানে M L M XL double XL. আচ্ছা, এরকম কালেকশন কিন্তু দাদার কাছ থেকে পেয়ে যাবেন। এমনি স্পেস হাটে বসছে। আর জাস্ট আমি কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, তুমি কালার চার্টটা দেখে নেন। আর 160 টাকা। কার্ডগুলো দেখালাম, তার মোবাইল নাম্বার রয়েছে। দাদা কিন্তু স্পেস হাটে বসছে, দাদার সঙ্গে কথা বলতে পারবে।
ওটা আপনার 20 বাই 24 আপনার 110 টাকা, 26 28 120, 30 32 130।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিন্সের প্যান্টগুলো কী দাম আছে?
জিন্সের এগুলো আপনার হট প্যান্ট আছে, এটা 16 18 20 আপনার 110 টাকা পড়বে, 22 24 120, 26 28 130।
হ্যাঁ, 110 টাকা। আচ্ছা, মানে দামে যখন সাইজ বাড়বে তখন দাম হবে।
হুম হুম দাম
আর এটা কী দাম রয়েছে?
এটা আপনার 140 টাকা থেকে স্টার্টিং আছে।
140।
হ্যাঁ, সাইজ বাড়বে 10 টাকা করে বাড়বে।
40 টাকাতে স্টার্টিং রয়েছে, 10 টাকা করে বাড়বে। মানে এটা কী সাইজ আছে?
এটা আপনার 28 সাইজ আছে এটা।
28 সাইজ। 28 সাইজ
হ্যাঁ, 20 বাই 24-এর দাম 140 টাকা।
20 বাই 24 দাম 140 টাকা। আর
এবার সাইজ বাড়বে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, এখানে দেখুন কালেকশনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো কটনের মধ্যে রয়েছে। আর এখানে কত পিস করে নিতে হবে?
এখানে মিনিমাম 6 পিস,
মিনিমাম 6 পিস করে নিতে লাগে, মিনিমাম 6 পিস করে নিতে হবে।
মিনিমাম 6 পিস।
এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। স্পেস আছে আন্ডারগ্রাউন্ড এলে এই দাদার দোকান আছে, এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে আপনারা ফোন করে নিতে পারবেন। তার দাদার এই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন। স্পেস হাটে তো বহুত কালেকশন রয়েছে, তো সারা যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি তো 3 থেকে 4 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো আজকে যতটা পারলাম দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।